সবাই দেখেন, এখানে সাবমের্সিবল পাইপ বসবে, পাইপ বসবে আমাদের রায়মোহন উত্তরপাড়ায় ইসমাইলকে বাড়ি। আমি সরাসরি লাইভ করতেছি, দেখেন আপনারা সবাই। আমি ভিডিও করতেছি, এখানে পাইপ বসবে, সাবমের্সিবল পাইপ, লোকজন পানি টানি নেবে। সবাই দেখেন আপনারা আমার ভিডিও দেখবেন সবাই, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন। হলো গলি, এই হলো আমাদের রুম, বারান্দা। এই রুমে আমরা উঠি, উঠে বাড়ি ঘরে যাই। এখানে কল বসতেছে, সাবমের্সিবল পানি। ভাড়াটের সবাই ভাড়াটেরা এখানে পানি টানি নেবে মাঝে মাঝে, প্রতিদিন নেবে পানি। সবাই দেখেন, আমি লাইভ করতেছি, দেখেন আপনারা সবাই। উনি কাজ করতেছে কলপথে, উনি কলপথে টাকা পয়সা নেয় লোকজনের কাছে, ওনারা ডাকে, উনি এসে কল টল পুঁতে দেয়, ওনারা টাকা দেয়, টাকা দিলে উনি কল পুঁতে দেয় সাবমের্সিবল। সেই পানি আমরা ব্যবহার করব, আমরা খাবো, সবাই মিলে খাবে, পানি পান করব। আপনারা সবাই দেখেন, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান, আর শেয়ার করেন বেশি বেশি করে। দেখেন আপনারা সবাই। আমার চ্যানেলের নাম হলো ইউটিউব চ্যানেল। ইউটিউবে যারা সদস্য যারা আছে সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর শেয়ার করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আজকে হলো শনিবার, আজকে 8 তারিখ, সবাই রোজা আছে, আমাদের ভাড়াটে সবাই রোজা আছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার ভিডিও দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করেন বেশি বেশি, সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।